কিন্তু অন্যান্য জেলাও তো আছে। দুর্গাপুরে ছজন আছে, ছজনই অপদার্থ, একজন ছাড়া। নতুন করে চেঞ্জ করতে হবে, ভালো লোক খোঁজো। পুলিশকেও বলো ক্রস চেক করে দিতে, কিন্তু পুলিশও অনেক সময় উল্টোপাল্টা ক্রস চেক করে দেয় নেতাদের কথায়। নেতাদের কথায় ক্রস চেক হবে না, কারেক্ট ইনফরমেশনটা দিতে হবে।
আজকের ভার্চুয়াল বৈঠকে মুখ্যমন্ত্রীর টার্গেট দুর্গাপুর।
ঠিক আছে, আমি সিএসকে বলবো মিটিংটা শেষ করার জন্য।
আজ মুখ্যমন্ত্রী দুর্গাপুরের তৃণমূলের নেতৃত্বের একাংশের মুখে ঝামা ঘষে দিয়ে কার্যত তোলাবাজ বলে আখ্যা দিয়ে
আর আলাপন প্রেসে প্রেস তো ছিলই আজকে এখানে, কারণ তারা সবটা পেয়েছে। দুর্গাপুরেও তাই হচ্ছে, সব জুলুম চলছে, কারখানায় চাঁদা তোলা।
শ্রমিক নেতাদের একাংশকে আখ্যা দিলেন।
এই যারা যারা চাঁদা তুলছে তাদের হাতগুলো একটু একটুখানি বন্ধ করো।
মুখ্যমন্ত্রী দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের ছজনের মধ্যে একজনকে বাদ দিয়ে বাকিদের অপদার্থ বলেছেন, বদল আনারও কথা বলেছেন, নতুন মুখ খোঁজার কথাও বলেছেন।
লোকাল পুলিশকে বলো স্ট্রং। পুলিশ কেন উইক হবে? পুলিশ যদি উইক হয় তাহলে কিন্তু সামাজিক কাঠামোটা ভেঙে পড়বে।
দুর্গাপুর এই নিয়ে তোলপাড়। দুর্গাপুর শিল্পাঞ্চলে জোর চর্চা, দুর্গাপুরের নেতা অপূর্ব মুখোপাধ্যায় যা পারেন তা করে দেখাতে অনেকটাই সফল এক নেতা।
পুলিশকে স্ট্রং হতে হবে, আর পুলিশকে দেখতে হবে কে কোন পার্টি দেখার দরকার নেই, যে হবে তার বিরুদ্ধে উঠে
পশ্চিম বর্ধমান জেলায় তবে কি মন্ত্রী মলয় ঘটকের জমানা শেষ হতে চলেছে?
আমি সবাইকে সাথে নিয়ে চলার পর, কিন্তু কেউ যদি মনে করেন এটা নিয়ে রাজনীতি করবেন, আমি সেটার আবার বিরোধী।
জেলায় মলয় জমানার ইতি এবং প্রদীপ জমানার শুরু। নতুন টিম শিল্পে নেতৃত্বে কি পঙ্কজ?
আশা করি কথাটা সবার কানে গেছে।
কাকে বাদ দিয়ে কাকে আনবেন?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠকবাজতে গাঁ উজাড় হবে না তো? তোলপাড় হচ্ছে দুর্গাপুর।
কষ্ট করে সবাই এসছেন, জেলার সবাই, ডিএমএসপি থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসডিও বিডিও থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি কাউন্সিলর থেকে শুরু করে আর যে যে জায়গায় কাউন্সিলর নেই কিছুটা বন্দোবস্ত।
রাজ্য জুড়ে তোলপাড় চলছিল এসবিএসটিসির টিকিট দুর্নীতির ঘোটালাতেই। কিন্তু সেই ঘোটালার ফল কি? কাদের বিরুদ্ধেই বা ব্যবস্থা নেওয়া হয়েছে? কি হয়েছে সেই ঘোটালার সমাধান নাকি ধামাচাপা পড়ে গেছে?
শিল্পায়ন ফিফটি ওয়ান, ওটা তো কলকাতা, ওটা তো হাওড়ার জন্য বলা হয়েছে, কিন্তু অন্যান্য জেলাও তো আছে।
আজও প্রশ্ন ওঠে অটো টোটোই ছেয়ে যাওয়া দুর্গাপুর বেসরকারি পরিবহনের চরম ব্যর্থতার মাঝে।
দুর্গাপুরে ছজন আছে, ছজনই অপদার্থ,
মুখ্যমন্ত্রী আজকের ভার্চুয়াল বৈঠকে সাফ জানিয়েছেন, দুর্গাপুরের কারখানা থেকে টাকা তোলা হয়, অর্থাৎ তৃণমূলের শ্রমিক নেতৃত্বের একাংশ কারখানায় টাকা তোলাটা সাফ জানিয়ে দিচ্ছেন আজকের বৈঠকে।
নতুন করে চেঞ্জ, ভালো লোক খোঁজো। পুলিশকেও বলো ক্রস চেক করে দিতে, কিন্তু পুলিশও অনেক সময় উল্টোপাল্টা ক্রস চেক করে দেয় নেতাদের কথা। নেতাদের কথা ক্রস চেক হবে না, কারেক্ট ইনফরমেশনটা দিতে হবে।
বদলের কথাও বলেছেন, পুলিশকে ব্যবস্থা নেওয়ার কথাও বলেছেন, আবার পুলিশকে কাঠগড়াতেও তুলেছেন।
ঠিক আছে, আমি দুর্গাপুরেও তাই হচ্ছে, সব জুলুম চলছে, কারখানায় চাঁদা তোলা।
দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে মুখ্যমন্ত্রী কিন্তু দুর্গাপুরে জঞ্জাল সাফাই করেছেন, তার ইঙ্গিতই তিনি দিয়েছেন।
এই যারা যারা চাঁদা তুলছে তাদের হাতগুলো একটা একটুখানি বন্ধ করো।
দুর্গাপুর জুড়ে জোর চর্চা, ডাকসাইটে সিপিএম নেতা পঙ্কজ রায় সরকারকেই কি দুর্গাপুরের শ্রমিক সংগঠনের মাথায় বসাতে চলেছেন দলনেত্রী?
লোকাল পুলিশকে বলো টু বি স্ট্রং। পুলিশ কেন উইক হবে? পুলিশ যদি উইক হয় তাহলে কিন্তু সামাজিক কাঠামোটা ভেঙে পড়বে।
তোলপাড় হচ্ছে দুর্গাপুর। কিন্তু এত সহজে দুর্গাপুরের এতদিনের তৃণমূলের শ্রমিক সংগঠনের মাথারা চুপচাপ কি মেনে নেবেন?
পুলিশকে স্ট্রং হতে হবে, আর পুলিশকে দেখতে হবে কে কোন পার্টি দেখার দরকার নেই, যে হবে তার বিরুদ্ধে উঠে।
সেটাও কিন্তু প্রশ্নের আকারে চায়ের দোকানে তুফান তুলছে। এদিকে আসন্ন নগর নিগম ভোট নাকি আপাতত ছ মাস সেসব স্বপ্নই।
আমি সবাইকে সাথে নিয়ে চলার পক্ষে, কেউ যদি মনে করেন এটা নিয়ে রাজনীতি করবেন, আমি সেটার আবার
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুর নগর নিগমের ছয় প্রশাসকের মধ্যে পাঁচজনকে অপদার্থ বলেছেন, বদল করার এবং নতুন মুখ খোঁজার জন্যও বলেছেন।
আশা করি কথাটা সবার কানে গেছে। ভালো থাকবেন, থাকবেন।
দুর্গাপুর জুড়ে তোলপাড় পদার্থ এবং অপদার্থের মাপকাঠি কী?
কষ্ট করে সবাই এসছেন, জেলার সবাই, ডিএমএসপি থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসডিও বিডিও থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি কাউন্সিলর থেকে শুরু করে, আর যে যে জায়গায় কাউন্সিলর নেই কিছু একটা বন্দোবস্ত করতে হবে।
কোন সুনির্দিষ্ট অনেকেই কি বাদ দেওয়া হচ্ছে, নাকি একজনকে বাদ দিয়ে পুরোটাই পরিবর্তনের জন্য পরিবর্তন? হোটেল ব্যবসায়ী কবি দত্তের মতো কি কোনো নতুন অরাজনৈতিক ব্যক্তিত্ব কি আসতে চলেছেন নগর নিগম প্রশাসক বোর্ডে?
ইন্টার্নশিপ দিয়ে দাও, ওটা কলকাতা, ওটা তো হাওড়ার জন্য বলা হয়েছে, কিন্তু অন্যান্য জেলাও তো আছে। দুর্গাপুরে ছজন আছে, ছজনই অপদার্থ, একজন ছাড়া।
একসময় এক তৃণমূল নেতা এই প্রতিবেদককে বলেছিলেন, এই মুহূর্তে দুর্গাপুরে যেখানে থেকেই নতুন মুখ আনা হোক না কেন তা ঠকবাজতে গাঁ উজাড় হওয়ার মতনই অবস্থা হবে।
নতুন করে চেঞ্জ করতে হবে, ভালো লোক খোঁজো, পুলিশকেও বলো ক্রস চেক করে দিতে, কিন্তু পুলিশও অনেক সময় উল্টোপাল্টা ক্রস চেক করে দেয় নেতাদের কথা।
দুর্গাপুর নগর নিগম প্রশাসক বোর্ডের চেয়ারম্যান অনিন্দিতা মুখোপাধ্যায় নিজের ওয়ার্ডে হেরেছেন হাজার ভোটের ব্যবধানে।
নেতাদের কথায় ক্রস চেক হবে না, কারেক্ট ইনফরমেশনটা দিতে হবে,
কার্যত ভোটারেরা কিন্তু তাকে টাটা বাই বাই করে দিয়েছে।
ঠিক আছে? আমি সিএসকে বলবো মিটিংটা শেষ করার জন্য।
ডেপুটি মেয়র অমিতাভ বন্দ্যোপাধ্যায় তিনিও হেরেছেন নিজের ওয়ার্ডে।
কিন্তু অন্যান্য জেলাও তো আছে। দুর্গাপুরে ছজন আছে, ছজনই অপদার্থ, একজন ছাড়া।
পারিয়াল অনুগামী হিন্দিভাষী মুখ ধর্মেন্দ্র যাদব হেরেছেন নিজের ওয়ার্ডে।
নতুন করে চেঞ্জ করতে হবে, ভালো লোক খোঁজো,
প্রশাসক বোর্ডের মধ্যে ভোটারদের পছন্দের তালিকায় মলয় অনুগামী দীপঙ্কর লাহা আছেন, আর রয়েছেন রাখি তেওয়ারিও।
পুলিশকেও বলো ক্রস চেক করে দিতে, কিন্তু পুলিশও অনেক সময় উল্টোপাল্টা ক্রস চেক করে দেয় নেতাদের কথায়।
দুর্গাপুর তোলপাড় কাকে বাদ দেবেন মুখ্যমন্ত্রী, কেই বা আসবেন?
নেতাদের কথায় ক্রস চেক হবে না, কারেক্ট ইনফরমেশনটা দিতে হবে,
শ্রমিক সংগঠনে সদ্য সিপিএম থেকে আগত পঙ্কজ রায় সরকার বড় পদ পাচ্ছেন, এটা কি এক প্রকার নিশ্চিত?
ঠিক আছে? আমি সিএসকে বলবো মিটিংটা শেষ করার জন্য। আর আলাপন প্রেসের প্রেস তো ছিলই,
কার কার নাম একেবারেই মুছে যাবে মুখ্যমন্ত্রীর খাতা থেকে, তা নিয়েই চলছে জোর চর্চা।
তো তারা সবটাকে, কিন্তু অন্যান্য জেলাও তো আছে। দুর্গাপুরে ছজন আছে, ছজনই। দুর্গাপুরেও তাই হচ্ছে, সব জুলুম চলছে কারখানায় চাঁদা তোলার। এই যারা যারা চাঁদা তুলছে তাদের হাতগুলো একটু একটুখানি বন্ধ করো না। লোকাল পুলিশকে বলো টু বি স্ট্রং। পুলিশ কেন উইক হবে? পুলিশ যদি উইক হয় তাহলে কিন্তু সামাজিক কাঠামোটা ভেঙে পড়ে। পুলিশকে স্ট্রং হতে হবে, আর পুলিশকে দেখতে হবে কে কোন পার্টি দেখার দরকার নেই, যে হবে তার বিরুদ্ধে টেক অ্যাকশন। আমি সবাইকে সাথে নিয়ে চলার পক্ষে, কিন্তু কেউ যদি মনে করেন এটা নিয়ে রাজনীতি করবেন, আমি সেটার আবার বিপক্ষে। আশা করি কথাটা সবার কানে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কষ্ট করে সবাই এসছেন, জেলার সবাই, ডিএমএসপি থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসডিও বিডিও থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি কাউন্সিলর থেকে শুরু করে, আর যে যে জায়গায় কাউন্সিলর নেই কিছু একটা বন্দোবস্ত করতে হবে। ইন্টার্নশিপ দিয়ে দাও, ওটা তো কলকাতা, ওটা তো হাওড়ার জন্য বলা হয়েছে, কিন্তু অন্যান্য জেলাও তো আছে। দুর্গাপুরে ছজন আছে, ছজনই অপদার্থ, একজন ছাড়া। নতুন করে চেঞ্জ করতে হবে, ভালো লোক খোঁজো। পুলিশকেও বলো ক্রস চেক করে দিতে, কিন্তু পুলিশও অনেক সময় উল্টোপাল্টা ক্রস চেক করে দেয় নেতাদের কথায়। নেতাদের কথায় ক্রস চেক হবে না, কারেক্ট ইনফরমেশনটা দিতে হবে, ঠিক আছে? আমি সিএসকে বলবো মিটিংটা শেষ করার জন্য।